সন্ন্যাসী বললেন, বেটা, তোমাকে আরও বলি, এই অধমকেও স্রষ্টা হিনা দয়া করে সেই প্রাসাদটি দেখিয়েছিলেন। এই চর্মচোখে আমি তা দেখেছি। বলে থেমেছিলেন গুরু সন্ন্যাসী মুহূর্তের জন্যে। তারপর আবার শুরু করেছিলেন, তোমার মতো আমার মনে প্রাসাদের অস্তিত্ব নিয়ে বিস্ময় ছিল না বটে, কিন্তু অপ্রতিরোধ্য এক আকুতি ছিল আমার ওই প্রাসাদটি দেখার জন্যে। এই আকুলতা নিয়ে আমি অবিরাম ঘুরে ফিরেছি অ্যাটল থেকে অ্যাটলে, দিনের পর দিন। একদিন সন্ধ্যায় তাহানিয়া অ্যাটলের পাশ দিয়ে মাকাতিয়া দ্বীপে ফেরার সময় প্রবল ঝড়ের মুখে পড়ল আমার ছোট্ট বোটটি। এ অঞ্চলে ঝড় হয় না, যদি কখনো হয় তাহলে তাকে ঈশ্বরের ইচ্ছার প্রতিফলন মনে করে যে যেখানে থাকে সে সেখানে অবস্থানের সিদ্ধান্ত নেয়। তারপর ঝড় সম্পূর্ণ থেমে গেলে আবার জীবনকর্ম শুরু করে। সে অনুসারে আমি তাহানিয়া অ্যাটলে আমার ছোট বোটটি বেঁধে সেখানেই অপেক্ষা করলাম। অস্থির সাগরের ঢেউয়ের দোলায় দুলতে দুলতে কখন যেন ঘুমিয়ে পড়েছিলাম। সেই ঘুমের মধ্যে একটা স্বপ্ন দেখলাম। মঙ্গলময় মমতাময় স্রষ্টা হিনা কিংবা তার পাঠানো কোনো স্বর্গীয় অ্যাঞ্জেল আমার কাছে এলেন। আলোয় ঢাকা তার দেহ, কিংবা বলা যায় আলোর এক অব অব তিনি আমাকে বললেন, এসো মানব, আমার সাথে এসো। আমি উঠলাম, তার পেছনে পেছনে চললাম। বোট থেকে নেমে তাহানিয়া অ্যাটলের পশ্চিম প্রান্ত থেকে কিছু দূর যাওয়ার পর এক জায়গায় দাঁড়ালো জ্যোতির্ময় অবয়ব। তাকালো মাটির দিকে, আমিও তাকালাম। সেখানে দেখলাম সফেদ ফুলের একগুচ্ছ গাছের ছোট্ট ঝোপ। জ্যোতির্ময় অবয়বটি মাটির দিকে তাকিয়ে বলল, সর্বশক্তিমান স্রষ্টার ইচ্ছায় প্যালেস অফ ওয়েলফেয়ারের সিঁড়িমুখ বের হল। সঙ্গে সঙ্গেই ফুলের গাছের ঝোপটি অদৃশ্য হয়ে গেল। সেখানে মাটির নিচে কিছু একটা দেখা গেল, গোলাকার সফেদ পাথর। আবার বলল জ্যোতির্ময় অবয়বটি, সর্বশক্তিমানের ইচ্ছায় আমাদের পথ ছাড়ুন। কথার সাথে সাথেই পাশের মাটির ভেতরে হারিয়ে গেল সফেদ পাথর। সুন্দর সিঁড়িমুখ বের হয়ে পড়ল। সিঁড়িও সফেদ পাথরের। সেই সিঁড়িপথে ঢুকে গেলাম ভেতরে জ্যোতির্ময় অবয়বের সাথে। আসলেই ওটা প্যালেস। সম্মোহিতের মতো আমি দেখেছি প্রাসাদটা। আয়তনে অনেক বড়, ছোটখাটো একটা দ্বীপের সমান, তেমনি উঁচুর দিক দিয়ে কয়েক তলা হবে। এখানে রাজপুত্র হেসানা ও সাগরকন্যা ভাইমিতি ছিল? আমি বললাম স্বগত কণ্ঠে। জ্যোতির্ময় অবয়বের অ্যাঞ্জেল জবাবে বলেছিল, হ্যাঁ, এখানেই তারা ছিল। এটাই ছিল তাদের বাড়ি। যতটা সম্ভব মানুষের কল্যাণ তারা করেছে। কখন আমার প্রাসাদ দেখা শেষ হলো আমি জানি না। যখন আমার ঘুম ভাঙল, দেখলাম ভোর হয়ে গেছে। একটা স্বস্তি যেন আমার দেহে শান্তির পরশ বুলিয়ে দিয়েছে।
মনের মধ্যে একই কথা বারবার ঘুরে ফিরে আসতে লাগলো, স্বপ্নটা আমার কি সত্যি? সত্যি কি অ্যাঞ্জেল এসেছিল আমার কাছে? প্রাসাদ কি আমি দেখেছি তার সাথে গিয়ে? সত্যি কি তাহলে প্রাসাদ আছে? সকাল থেকে আমি বোট থেকে নেমে অ্যাটলের পশ্চিম প্রান্ত ধরে দক্ষিণে এগোতে থাকলাম। এখানে অ্যাটলের পশ্চিম প্রান্তটি প্রশস্ত, যতই দক্ষিণে গেছে আরও প্রশস্ত হয়েছে। আমার চোখ সন্ধান করছিল সে সফেদ ফুলের গাছের ঝোপ। পেয়ে গেলাম। আমি বিস্মিত সম্মোহিতের মতো দাঁড়িয়ে পড়লাম সে ফুলের গাছের ঝোপের পাশে। আমার গোটা শরীর রোমাঞ্চিত হল। তাহলে স্বপ্ন আমার সত্য, অ্যাঞ্জেল সত্য, প্রাসাদও সত্য। আমি ছুটে গিয়ে বোট থেকে শাবল নিয়ে এলাম। সফেদ ফুলের গাছের ঝোপের পাশে গর্ত আকারে খুঁড়তে লাগলাম। মাটির দুহাত গভীরে যাওয়ার পর সত্যিই পেয়ে গেলাম সে সফেদ পাথর। তার মানে পাথর তুললেই সিঁড়ি, সিঁড়ির পরে সে প্রাসাদ, সবই আমি পেয়ে গেলাম। প্রাসাদে ঢুকতে মন চায়নি। চালচুলাহীন সন্ন্যাসী, তার তো প্রাসাদ দরকার নেই। যা দেখার সেটাতে অ্যাঞ্জেল আমাকে দেখিয়েছে। গর্ত মাটি ঢেলে বন্ধ করে চলে আসলাম, আর যায়নি, বলল তরুণ সন্ন্যাসী। মু মহাদেশের অবস্থিত স্মৃতি সে প্রাসাদ সম্পর্কে আর জিজ্ঞাসা আছে? সৃষ্টির অশ্রু মোছাতে স্রষ্টা যে আসেন কিংবা সৃষ্টির আন্তরিক চাওয়া মেটাবার ব্যবস্থা করেন, সে বিষয়ে কোনো বিস্ময় এখনও আছে? গুরুজি, একটি বিষয়, রাজপুত্র হেসানা সম্পর্কে আমার কোনো কথা নেই, কারণ সে পাপেতি রাজবংশের রাজকুমার আমরা জানি, কিন্তু সাগরকন্যা তো বাস্তব নয়, বললাম আমি। সন্ন্যাসী বলল, জানা গেছে সে একটা জাহাজ ডুবির ফল। তোয়ামতো দ্বীপপুঞ্জ উত্তর পাশ দিয়ে গুয়েতামালার দিকে যাবার পথে একটা জাহাজ ডুবির ঘটনা ঘটে। পরে জানা গেছে জাহাজটি পশ্চিম এশিয়ার কোনো এক আরব দেশের। জাহাজ থেকে আর কেউ বেঁচেছে কিনা জানা যায়নি, তবে একজন শিশুকন্যা বেঁচেছিল। শিশুকন্যাটি একটা ডলফিনের পিঠে ভাসছিল। ডলফিন গিয়ে ভেড়ে পলিনেশিয়ার কোনো দ্বীপে। সেই দ্বীপেরই বনচারী সাগরচারী একটা পরিবার শিশুকন্যাকে ডলফিনের পিঠ থেকে নিয়ে নেয়। তারই নাম তারা রাখে ভাইমিতি বা সাগরকন্যা। আর তার গলার লকেটে পাওয়া পাঠের পাঠোদ্ধার করে সেটা এইভাবে এসেছে। কিন্তু ভাইমিতি সাবানু একদিন বড় হয়। বন ও সাগর হয় তার বাধা বন্ধনহীন বিচরণের ক্ষেত্র। পাখির মতো সে ঘুরে বেড়ায় বনে এবং সাগরে। সাগরকন্যা শেষ পর্যন্ত সাগরকন্যাই হয়ে যায়।
এই সাগরকন্যার সাথেই একদিন দেখা হয় সাগরচারী রাজপুত্র হেসানা হোসানার। প্রথম দর্শনেই স্রষ্টার ইচ্ছায় তারা একে অপরের হয়ে যায়। এই কাহিনী আমি শুনেছি পূর্ব তাহিতির এক বৃদ্ধ জেলের কাছে। আমি নিশ্চিত এ কাহিনীর মধ্যে কোনো অতিরঞ্জন নেই, বিকল্পও নেই এ কাহিনীর। থামল একটু গুরু সন্ন্যাসী, তারপর আমার দিকে চেয়ে বলল, তরুণ সন্ন্যাসী, বলো আর কোনো কথা, আর কোনো প্রশ্ন? আমি বললাম, না, আর কোনো প্রশ্নেই গুরু সন্ন্যাসী। আমি চলে এসলাম তার কক্ষ থেকে। তারপর এক সময় আমিও গিয়েছিলাম তাহানিয়া দ্বীপে এসে সফেদ ফুলের গাছের ঝোপের সন্ধানে। সেই ঝোপ পাইনি। ঝোপ না পাওয়ায় আমার আগ্রহ কৌতূহল আরও বেড়ে গিয়েছিল পাথর ও প্রাসাদ ওইভাবে আছে কিনা তা দেখার জন্যে। অনেক দিনের অনেক খোঁজাখুঁজি, অনেক খোঁড়াখুঁড়ির এক রাতের শুভ ভোরে দুহাত মাটির গভীরে পেয়ে গেলাম সে গোলাকার সফেদ পাথর। পাথর পাওয়ার সাথে সাথে আমার গুরু সন্ন্যাসীর মতো সব পাওয়া হয়ে গেল। সফেদ পাথর সরিয়ে প্যালেস অফ ওয়েলফেয়ারে প্রবেশ করতে মন চায়নি। ঘরদোর ছাড়া পথের সন্ন্যাসী প্রাসাদ দিয়ে কি করব? যে কৌতূহল ছিল সে কৌতূহল মিটিয়ে চলে এসেছি। থামল বৃদ্ধ সন্ন্যাসী। আমি গোগ্রাসে যেন গিলছিলাম তার কথা এবং তার গুরু সন্ন্যাসীর কথা। মনে হচ্ছিল আমি যেন স্বর্গের চাবি পেয়ে গেছি। আমি অ্যাটল দ্বীপপুঞ্জে গত তিন দিন ধরে যা খুঁজছিলাম তার চেয়ে অনেক বেশি যেন পেয়ে গেছি। আনন্দ উত্তেজনায় মনে হলো হার্টবিট আমার বেড়ে গেছে। কথা শেষ করে বৃদ্ধ সন্ন্যাসী পাথরের বেঞ্চের উপর গা এলিয়ে দিয়েছে, চোখ বুজে গিয়েছে তার। আমিও আর কোনো কথা বললাম না, নীরব আমরা বয়ে চলল সময়। একসময় চোখ খুলল সন্ন্যাসী, তাকালো আমার দিকে, বলল, বৎস, প্যালেস অফ ওয়েলফেয়ার তোমার কাজে লাগবে। সৃষ্টির উপর গবেষণা ভালো জিনিস, এটা হয় মানুষের মঙ্গলের জন্যেই। অতএব তুমি প্যালেস অফ ওয়েলফেয়ারে সদ্ব্যবহার করতে পারবে। তুমি যেমন চাও প্রাসাদটি সেই রকমই। থামল বৃদ্ধ সন্ন্যাসী। স্বর্গ যেন কেউ আমার হাতে তুলে দিল। আমি উঠে গিয়ে সন্ন্যাসীকে আভূমি প্রণাম করে বৃদ্ধ সন্ন্যাসীর পা ছুঁয়ে বললাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার এই দানের কৃতজ্ঞতা জানাবার ভাষা আমার নেই। বৃদ্ধ সন্ন্যাসী দুহাত জোর করে ঈশ্বরের উদ্দেশ্যে প্রণাম করে বলল, সন্ন্যাসীদের জন্যে কোনো কৃতজ্ঞতা নেই, কৃতজ্ঞতা সব ঈশ্বরের জন্যে। বলে আবার চোখ বুজল সে। চোখ বুজে থেকেই বলল, যাও বৎস, ঈশ্বরের সম্পদ ঈশ্বরের জন্যে ব্যবহার করো। আমাদের হারানো মু মহাদেশের রাজন্যদের প্যালেস অফ ওয়েলফেয়ারের যথার্থ ব্যবহার করো। ঈশ্বরের মতো ঈশ্বরের সৃষ্টিকে ভালোবাসো, তাহলে তার রোষের মুখোমুখি তোমাকে কোনো দিন হতে হবে না।
আরও কোনো নসিহত শোনার ভয়ে তাড়াতাড়ি তাকে প্রণাম করে আমি চলে এলাম। সুদীর্ঘ বক্তব্য দিয়ে থামল ব্ল্যাক সান সিন্ডিকেটের সুপ্রিম বস অ্যালেক্সি গ্যারিন। বৈঠকে উপস্থিত পাঁচ শীর্ষ নির্বাহী সহ চিফ অব অপারেশন জিজর, গোয়েন্দা প্রধান ডার্থ ভাদ এবং গৌরী পিনপতন নীরবতার মধ্যে আনন্দ, বিস্ময় ও কৌতূহলের সাথে অ্যালেক্সি গ্যারিনের কথা শুনছিল। অ্যালেক্সি গ্যারিনের কথা শেষ হলেও শ্রোতাদের বিস্ময়ের ঘোর তখনও কাটেনি। বাস্তব ঘটনা যে রূপকথার চেয়েও বিস্ময়কর হতে পারে, এ কাহিনী তারই প্রমাণ। অ্যালেক্সি গ্যারিন দীর্ঘ কথা শেষ করে চেয়ারে গায়ে এলিয়ে দিল, তবে শীঘ্রই সোজা হয়ে বসল। বলল, কাহিনী একটু দীর্ঘ হলেও তা তোমাদের বললাম। কিভাবে এই ঐতিহাসিক রাজকীয় প্যালেস পেলাম আমাদের ক্যাপিটাল অব পাওয়ার প্রতিষ্ঠার জন্যে। ঈশ্বর দিবে আমি বিশ্বাস করি না, আমাদের প্রাপ্য বলে আমরা এটা পেয়েছি বলে একটু থামল। মুহূর্ত কয়েক পর আবার শুরু করল, ঐতিহ্য ও নীতি নৈতিকতায় আমি বিশ্বাস করি না, সেজন্যই বৃদ্ধ সন্ন্যাসী যে নীতি নৈতিকতার উপদেশ আমাকে দিয়েছিলেন তা রক্ষা করা আমার পক্ষে সম্ভব হয়নি। তাদের প্রিয় মু মহাদেশের রাজকীয় প্রাসাদের অংশ প্যালেস অফ ওয়েলফেয়ার বলে কথিত প্রাসাদটি আজ আমাদের ক্যাপিটাল অফ পাওয়ার। ওয়েলফেয়ার কি জন্য? ওয়েলফেয়ার প্রয়োজন দুর্বলদের। দুর্বলদের জন্য আমাদের কিছু করার নেই, বরং আমরা দুনিয়ার সবাইকে দুর্বল বানাতে চাই। শুধু সবল থাকবে শক্তিশালী ব্ল্যাক সান সিন্ডিকেট ও সকল ক্ষমতার কেন্দ্র হবে আমাদের এই ক্যাপিটাল অফ পাওয়ার। থামল অ্যালেক্সি গ্যারিন। হাতঘড়ির দিকে একবার তাকিয়ে অ্যালেক্সি আবার বলল, বহু কষ্টে আমাদের এই ক্যাপিটাল অফ পাওয়ার আমরা পেয়েছি। এর নিরাপত্তা আমাদের সর্বোচ্চ প্রায়োরিটি। আহমাদ মুসা কোনো মিশন নিয়ে এখানে এসেছে সেটা আমরা জানি না, কিন্তু ইতোমধ্যে তার সাথে লড়াই শুরু হয়ে গেছে। অবশ্য সে আমাদের চিনেছে, জেনেছে, তার কোনো প্রমাণ আমরা পাইনি। তবে তার সাথে আমাদের সংঘাত শুরু হয় ধরে নেওয়া যায় তার মতো বুদ্ধিমান লোক সব কিছুই জেনে যাবে। এটা অবধারিত ধরে নিয়েই আহমাদ মুসাকে শেষ করার জন্যে সর্বাত্মক চেষ্টা ও সর্বশক্তি নিয়োগ করতে হবে। বিপদ সম্পর্কে সবাইকে জানানো ও করণীয় ঠিক করার জন্যেই আজকের এই বৈঠকের আয়োজন। থামল অ্যালেক্সি গ্যারিন। একটু নীরবতা নীরবতা ভেঙে বলল একজন নির্বাহী কর্মকর্তা, my lord, আপনি যা বলেছেন সেটাই আমাদের করণীয়। শয়তানটাকে শেষ করার লক্ষ্যে সর্বাত্মক চেষ্টা ও সর্বশক্তি নিয়োগ করা। এই লক্ষ্য অর্জনের জন্যে চিফ অব অপারেশন জিজর, গোয়েন্দা প্রধান ডার্থ এবং গৌরীকে নিয়ে তিন সদস্যের একটি অপারেশন টিম গঠন করা হলো।
এই টিম যাবতীয় উপায় উপকরণ ব্যবহার করবে এবং আহমাদ মুসাকে খুঁজে বের করে তাকে সার্বক্ষণিক নজরে রেখে যতটা সম্ভব শীঘ্র তাকে শেষ করার ব্যবস্থা করতে হবে। সেই সাথে তার লাশও কিন্তু আমাদের পেতে হবে। সুযোগ পেলে কিংবা সুযোগ সৃষ্টি করে দেখামাত্র তাকে হত্যা করার চেষ্টা করতে হবে। সবাই মাথা নাড়ল, কিন্তু মাথা নাড়তে পারল না গৌরী। একটা চিন্তা তাকে আচ্ছন্ন করে ফেলেছে। কি দোষ আহমাদ মুসার? তাকে আমরা কিডন্যাপ করতে গেছি, সেটা করতে গিয়ে আমাদের পাঁচজন মরেছে। সে তো আত্মরক্ষা করেছে মাত্র, সে তো আমাদের আক্রমণ করেনি। তাহলে দেখা মাত্র গুলি কেন? তাকে না দেখলে, তার ভেতরটা না জানলে এ প্রশ্ন তার মনে হয়তো আসত না। লাশ নেবে কেন? আর তার লাশ ব্ল্যাক সান সিন্ডিকেট বিক্রিই বা কেন করবে? এসব নানা কথা, নানা প্রশ্ন গৌরীকে বিমূঢ় করে দিয়েছিল। তাই তার লর্ড অ্যালেক্সি গ্যারিনের কথাই সে সায় দিতে পারেনি। টিমের কাজ শুরু হবে আজ এই মুহূর্ত থেকে। গুড নাইট সকলকে, বলল অ্যালেক্সি গ্যারিন। অ্যালেক্সি গ্যারিনের কথা শেষ হবার সঙ্গে সঙ্গেই ফ্লোরের ভেতর থেকে কালো টিউব উঠে এলো। অ্যালেক্সি গ্যারিনের চেয়ারের চারদিক দিয়ে দেয়ালের মতো উঠে এলো টিউবটা। উঠে চলল ছাদ ফুঁড়ে উপরে। বৈঠকের সবাই উঠে বাও করে দাঁড়িয়েছিল। টিউব লিফট উপরে অদৃশ্য হয়ে গেলে শীর্ষ নির্বাহী পাঁচজনের একজন গৌরীকে লক্ষ্য করে বলল, আমরা উঠতে পারি ম্যাডাম গৌরী? গৌরী অ্যালেক্সি গ্যারিনের পিএ এবং অ্যালেক্সি গ্যারিনের ব্যক্তিগত বাহিনীর কমান্ডার হলেও অ্যালেক্সি গ্যারিনের অনুপস্থিতিতে সে তার প্রতিনিধিত্ব করে। অ্যালেক্সি গ্যারিনের পার্সোনাল সেক্রেটারিয়েটও গৌরী দেখে, ফলে উপরের সবার চেয়ে গোপন বিষয় সে বেশি জানে। আরেকটা বিষয় সকল ওপেন সিক্রেট আকারে জানে, এবং সেটা হলো গৌরী অ্যালেক্সি গ্যারিনের স্ত্রী নয়, তবে ডিফ্যাক্টো স্ত্রী হিসাবে রয়েছে। এ বিষয়টি গৌরীর জন্য খুবই স্পর্শকাতর। পরোক্ষভাবেও গৌরী কোনো সময় এ ধরনের কথার মুখোমুখি হলে খুবই রিয়্যাক্ট করে। এমন ক্ষেত্রে লুকিয়ে তাকে কাঁদতে দেখা গেছে। কিন্তু ব্ল্যাক সানের শীর্ষ পর্যায়ের সবাই এ সময়ের পূর্ব মার্লিন এলাকার রুশ বংশোদ্ভূত মেয়ে গৌরীকে সমীহ করে চলে। গৌরী যেমন অসম্ভব সুন্দরী, তেমন সাহসী, বুদ্ধিমতী, ক্ষিপ্র এবং দারুণ উদ্ভাবনী শক্তির অধিকারী। Rise and fall of the dynasties of the world বিষয়ের উপর পিএইচডি গৌরীর। কোনো বিশ্ববিদ্যালয়ে তার অধ্যাপনা করার কথা ছিল, কিন্তু গৌরী প্রকৃতিগতভাবে সাহসী ও বেপরোয়া বলেই সাজানো একটা খুনের মামলায় আসামি হয়ে তাকে পলাতক হতে হয়। এই অবস্থায় ব্ল্যাক সান সিন্ডিকেট তাকে রিক্রুট করে। সাহস, মেধার জোরে সে ব্ল্যাক সানের শীর্ষ পর্যায়ে উঠে এসেছে।
My lord চলে গেছেন, মিটিং শেষ হয়েছে, আপনারা অবশ্যই যেতে পারেন, বলল গৌরী। এখনই একটা মিটিং সেরে ফেলতে পারি, বলল জিজোর। ঠিক, my lord তো এখন থেকে কাজ শুরু করতে বলেছেন, ডার্থ ভাদের বলল। এ ধরনের মিটিংয়ের জন্য প্রস্তুতি দরকার, তবে একটা প্রাথমিক আলোচনা হতে পারে, বলল গৌরী। পাশের আরেকটা কক্ষের একটা গোল টেবিলে গিয়ে বসে তারা আলোচনা শুরু করল। মিটিং চলল আরও প্রায় এক ঘন্টা। মিটিং শেষে বেরিয়ে আসার সময় গৌরীর হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখল রাত চারটা। হাসল সে। তাদের সব কাজ রাতেই, নামটা তাদের সার্থক। গৌরী তার কক্ষে যাবার জন্য এলিভেটরে উঠতে যাচ্ছিল, তার মোবাইল বেজে উঠল। থমকে দাঁড়ালো সে। মোবাইল হাতে নিয়ে স্ক্রিন দেখল তার লর্ডের কল। তাড়াতাড়ি সাড়া দিয়ে বলল, ইয়েস my lord, কোনো হুকুম? তুমি এখনই একটু আমার বাংলোতে চলে এসো, বলল অ্যালেক্সি গ্যারিন। অস্বস্তি, একটা অসহায়ত্ব যেন ছায়া ফেলল গৌরীর চোখে মুখে, কিন্তু মুহূর্তেই তা মিলিয়ে গেল। বলল, ইয়েস my lord, আমি আসছি, বলে গৌরী অন্য একটি বিশেষ এলিভেটরে উঠল। সঙ্গে সঙ্গে তা চালু হয়ে গেল। এলিভেটর সরাসরি গেছে অ্যালেক্সি গ্যারিনের রুমে। এলিভেটর তার ইচ্ছাতেই মাত্র চলে। হাসপাতালে আহমদ মুসা যখন পৌঁছল তখন দশটা। ইনফরমেশন ডেস্ক থেকে খোঁজ নিয়ে আহমদ মুসা তিনতলার এগারো নম্বর কেবিনে গিয়ে হাজির। আহমদ মুসাকে দেখে ছুটে এসে পাগলের মতো জড়িয়ে ধরল মাহিন। মারেভা মাইমিতি আহমদ মুসার কাছে এসে বলল, স্যার আপনি সুস্থ তো? সারা রাত মনে হচ্ছে আপনার ঘুম হয়নি। কালকের পোশাকই তো পরে আছেন। এ কি, আপনার জ্যাকেটের দুই হাতেই যে রক্ত, ঠিক আছেন তো আপনি? আহমদ মুসা হাসল, বলল, মারেভা, আমি ভেবেছিলাম তোমার প্রশ্ন বোধহয় শেষ হবে না, ধন্যবাদ শেষ করার জন্যে। কথা বলা হলো না আহমদ মুসার আর। তেপাও শোয়া থেকে উঠে বসে। কথা বন্ধ করে আহমদ মুসা তাড়াতাড়ি গিয়ে তাকে ধরে শুইয়ে দিয়ে বলল, তুমি তো এই প্রথম সংজ্ঞালোপকারী গ্যাসের কবলে পড়েছ, তোমার সুস্থ হতে আরও কিছুটা সময় লাগবে। আর উঠে কি করবে? অন্তত কয়েকদিন গাড়ি চালাতে তুমি পারবে না। ডাক্তারও তাই বলেছে। স্যার, কি ঘটেছিল? আপনাকে না দেখা পর্যন্ত আমরা দারুণ উদ্বেগে ছিলাম। ভোরবেলা আমরা হাসপাতাল থেকে টেলিফোন পাই, তেপা নামে ট্যাক্সি চালককে সংজ্ঞাহীন অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়েছে। সংজ্ঞা ফিরে পেয়েছে এইমাত্র। সে অনুরোধ করেছে আপনাদের হাসপাতালে আসার জন্যে। আমি মারেভাকে সঙ্গে নিয়েই চলে আসি, মারেভাও চলে আসে। তেপাও আমাদের জানায় কি এক জিনিস গাড়ির ভেতরে পড়ার সাথে সাথে সে জ্ঞান হারিয়ে ফেলে, সে আর কিছুই জানে না। স্যার, আপনাকে অসুস্থ মনে হচ্ছে, আপনার জ্যাকেটে দু আস্তিনের রক্ত। বলুন কি ঘটেছিল, কি হয়েছিল আপনার? নিশ্চয় বড় কিছু, বলল মারেভা মায়ামিতি। গম্ভীর হলো আহমদ মুসা, বলল, সে অনেক কথা মারেভা, কেবিনের দরজা বন্ধ করে দাও বলছি।
মাহিন দৌড়ে গিয়ে কেবিনের দরজা বন্ধ করে ফিরে এলো। তেপাও জ্ঞান হারিয়েছিল, কিন্তু আমি জ্ঞান হারাইনি। গোল বলটাকে গাড়ির ভিতরে পড়তে দেখে আমি শ্বাস নেওয়া বন্ধ করেছিলাম, কিন্তু অজ্ঞান হবার ভান করেছিলাম, বলে আহমাদ মুসা রাতের গোটা কাহিনী বলল। মারেভা, মাহিন ও তেপাও সবার চোখে আতঙ্ক আর বিস্ময়। তাদের কারো মুখে কোনো কথা নেই। বিস্ময় আতঙ্কের ঘোরে নির্বাক হয়ে গেছে যেন তারা। আহমাদ মুসা নীরবতা ভাঙল, হাসল সে, বলল, কি হলো, বিশ্বাস হচ্ছে না বুঝি? ভাবছ এত ঘটনা ঘটল কিভাবে রাতের একটা অংশে? তা নয় স্যার, একটা সত্য ঘটনা রূপকথার ভয় ও বিস্ময়কেও ছাড়িয়ে গেছে। আমরা সে ভয় ও বিস্ময়কে কাটাতে পারছি না, বলে একটা ঢোক গিলে আবার শুরু করল মারেভা। আপনার লাশ এক বিলিয়ন ডলারে কিনতে চায় ওরা কারা এবং কেন কিনতে চেয়েছিল? ওরা পশ্চিমের একটি বড় সন্ত্রাসী গ্রুপ। যে কোনো মূল্যে ওরা আমার মৃত্যু চায়, তাই আমার লাশ হাতে পেয়ে তারা নিশ্চিত হতে চায় আমি মরেছি, বলল আহমাদ মুসা। ও গড, বলে আঁতকে উঠল মারেভা আহমাদ মুসার কথা শুনে। হতবাক হয়ে গেছে মাহিন ও তেপাও। কিন্তু এরা কারা যারা আপনাকে কিডন্যাপ করেছিল, হত্যার চেষ্টা করেছিল? বলল মাহিন। আমি যাদের সন্ধানে এসেছি এরা তারাই। ওরা আমার পরিচয় পেয়ে গেছে। সেদিন অ্যাপেক্সে রেস্টুরেন্টে গৌরী নামে যে মেয়েটিকে দেখেছিলে সে ওই দলেরই সদস্য। আমার সন্ধানে সে রেস্টুরেন্টে এসেছিল। সেও তার লোকজনই আমাকে কিডন্যাপ করে, আহমাদ মুসা বলল। তাহলে তো ওদের লোক নানাভাবে আমাদের ফলো করছে, বলল মারেভা। কিন্তু ওরা চিনতে পারল কি করে আপনাকে? মাহিন বলল। আমাকে আহমাদ মুসা পরিচয়ে ওরা জানত না আজ রাতের আগে। তোমাদের তাহানিয়া অ্যাটলে একটা এসওএস আমি মনিটর করেছিলাম। মূলত সেই ব্যাপারে জিজ্ঞাসাবাদের জন্যে ওরা আমাকে কিডন্যাপ করেছিল। কিন্তু ঘটনা ঘটার পর ওরা জানতে পারে আমি আহমাদ মুসা, এবং এটা ওদের জানিয়ে দেয় পশ্চিমের ওদের মিত্র সংগঠনকে। আহমাদ মুসা বলল। তাহলে ওরা এখন আপনাকে নিশ্চয় হন্যে হয়ে খুঁজছে, বলল মারেভা। হ্যাঁ, আজ শেষ রাতে ওরা হোটেলে আমার রুম পর্যন্ত এসেছিল। ভোর পর্যন্ত ওত পেতেছিল হোটেলের পেছনের রাস্তায়। আমি এটা আঁচ করেই হোটেল রুমে যাইনি। ওদের গতিবিধি দেখার জন্যে আমিও হোটেলের রাস্তায় অপেক্ষা করছিলাম। সকালে ওরা চলে গেলে আমি তেপাওয়ের সন্ধানে এসেছি, বলল আহমাদ মুসা। তার মানে আপনি সারা রাত এবং এখন পর্যন্ত বাইরে, আপনার কোনো বিশ্রাম নেই, খাওয়াও হয়নি আপনার নিশ্চয়? আপনি নিজে ঠিক না হয়ে এই অবস্থায় এসেছেন তেপাওয়ের খোঁজে, বলল মাহিন। আমি তেপাওয়ের জন্য উদ্বিগ্ন ছিলাম। সংজ্ঞাহীন অবস্থায় তার কি হলো, তারপর গাড়ি আবার হাইজ্যাকের পাল্লায় পড়ে কিনা তাই খোঁজ নিতে এসেছি, বলল আহমাদ মুসা।
তেপায়ের চোখ ছলছল করে উঠেছে। বলল, স্যার, আপনি সারা রাত মৃত্যুর সাথে লড়লেন, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারত। আপনার রেস্ট বেশি দরকার, আর আপনি আমার খোঁজে ছুটে এসেছেন। আচ্ছা যাক, বলো তুমি কিভাবে হাসপাতালে এলে? জিজ্ঞাসা আহমাদ মুসার। এই হাসপাতালের একজন ডাক্তার আমাকে নিয়ে এসে ভর্তি করে দিয়েছে হাসপাতালে, তেপা বলল। স্যার, এবার চলুন নাস্তা করবেন, হাসপাতালের ক্যান্টিনে ভালো নাস্তার ব্যবস্থা আছে, বলল মাহিন আহমাদ মুসাকে। না, আগে হোটেলে ফিরে আমাকে ফ্রেশ হতে হবে, বলল আহমাদ মুসা। ওই হোটেলে ফেরা তো আপনার ঠিক হবে না স্যার, ওরা নিশ্চয় পাহারা বসিয়েছে, বলল মাহিন। না মাহিন, ওই হোটেলে ফিরছি না। আমি একটা পাবলিক কল অফিস থেকে হোটেলকে জানিয়ে দিয়েছি আমি মুড়িয়া চলে এসেছি অনেক দিনের জন্যে, শীঘ্রই ফিরব। আহমাদ মুসা একটু থামতে মারেফা বলল, কিন্তু হোটেলে যেতে চাইছেন যে আপনি? তবে আমি পাতুতুয়ায় হোটেল প্যাসিফিক ইন্টারন্যাশনালে একটা কক্ষ নিয়ে রেখেছি, সেখানেই যাব, এখান থেকে কাছেও হোটেলটা, বলল আহমাদ মুসা। বিস্ময় মারেভাদের চোখে মুখে বলল মাহিন, আপনি কি করে বুঝেছিলেন যে হোটেলটা আপনাকে ছাড়তে হতে পারে? আমি জেনে তা করিনি। আমাদের রসুল সাল্লাহ আলাইসাল্লামের এ ধরনের উপদেশ আছে, যৌবনে বার্ধক্যের চিন্তা করতে হয়, ভালো সময়ে খারাপ সময়ের কথা ভাবতে হয় ইত্যাদি। আমিও তাই ভালো সময়ে খারাপ সময়ের কথা চিন্তা করে ব্যবস্থা করে রেখেছি, বলল আহমাদ মুসা। কথাটা শেষ করে আহমাদ মুসা উঠে দাঁড়ালো, বলল, আমি হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে খেয়ে নিয়ে একটু রেস্ট নেব, তারপর একটু স্বরাষ্ট্র বিভাগে যাব ফরাসি সেই পুলিশ প্রধানের সাথে আলোচনার জন্যে, এরপর ফিরব হোটেলে। তোমরা সেখানে আসতে পারো, পরামর্শ করা যাবে। ফরাসি সেই পুলিশ অফিসারের কাছে কেন? ওরা কি কিছু বলেছে? কিছু ঘটেছে? জিজ্ঞাসা মারেভার। না, কিছু ঘটেনি। তার সাথে দেখা করে আজকের ঘটনা ব্রিফ করতে চাই। যা ঘটেছে তার কিছু তো তাদের জানা দরকার, যে কোনো সময় তাদের সাহায্যেরও দরকার হতে পারে, বলল আহমাদ মুসা। কথা শেষ করে আল্লাহ হাফেজ বলে কেবিন থেকে বেরিয়ে গেল সে। ঠিক বেলা তিনটায় মারেভা ও মাহিন পাতুতোয়ার হোটেল প্যাসিফিক ইন্টারন্যাশনালে গিয়ে পৌঁছল। আহমাদ মুসা ঘুম থেকে উঠে তাদের স্বাগত জানালো। সরি স্যার, আপনাকে আমরা ঘুম থেকে তুললাম, বলল মাহিন। তোমরা বরং আমার উপকার করেছ। আমি দিনে ঘুমাই না, কখনো ঘুমালেও এক ঘন্টার বেশি নয়। তোমরা না এলে দেখছি আমার নিয়ম ভঙ্গ হতো, আহমাদ মুসা বলল। আহমাদ মুসা অজু করে ফ্রেশ হয়ে এসে বলল, এখন বোধহয় কফি খেতে আমাদের ভালো লাগবে, বলে কফি বানানোর সরঞ্জামের দিকে এগোল। মারেভা উঠে দৌড়ে গেল কফি পটের কাছে, বলল, স্যার, ছোট বোনকে আর লজ্জা দিবেন না, আপনি গিয়ে বসুন। আমি কফি তৈরিতে এক্সপার্ট না হলেও তা না খাওয়ার মতো হবে না নিশ্চয়। ধন্যবাদ, বলে আহমাদ মুসা এসে সোফায় বসল। কফি এলো। মারেভা আহমাদ মুসা ও মাহিনকে কফি দিয়ে নিজে এক কাপ নিয়ে ভিন্ন সোফায় গিয়ে বসল। আহমাদ মুসা কফিতে চুমুক দিয়ে বলল, আচ্ছা মাহিন, মারেভা, আমি যদি বলি আমি মতুতে যেতে চাই, তাহলে তোমরা কি বুঝবে?
মারেভারে একটু ভাবল। মারেভা প্রথম মুখ খুলল, বলল, পলিনেশীয় ভাষায় মতু অর্থ দ্বীপ, সে অনুসারে আমি বুঝব আপনি একটা দ্বীপে যেতে চান। আমার কাছেও এটাই অর্থ স্যার, বলল মাহিন। কিন্তু এভাবে কেউ কি বলে আমি মতু যাব? আহমাদ মুসা বলল, না, তা তো বলে না স্যার। যে দ্বীপে যাবে সে দ্বীপের নাম বলবে, সেটাই স্বাভাবিক, বলল মারেভা। কেউ যদি বলে মতু যাব, তাহলে কি ধরে নেওয়া যাবে সে বিশেষ কোনো দ্বীপের নাম বলছে? আহমাদ মুসা বলল, জি স্যার, সেটাই ধরে নিতে হবে, বলল মারেভা এবং মাহিন দুজনেই। মতু নামে কি কোনো দ্বীপ আছে ফ্রেঞ্চ পলিনেশিয়ার, বিশেষ করে মতুতোয়া অ্যাটল দ্বীপপুঞ্জে? দুজনেই ভাবল কিছুক্ষণ। বলল মারেভা, না, মতু নামে কোনো দ্বীপ নেই এবং থাকা স্বাভাবিকও নয়। দ্বীপের নাম দ্বীপ হতেই পারে না। আমিও তাই মনে করি স্যার, বলল মাহিনও। মাহিনের কথা শেষ হতেই মারেভা বলে উঠল, মতু সম্পর্কে এত কথা বলছেন কেন স্যার? মতু নামে দ্বীপই বা খুঁজছেন কেন? আমি যখন অজ্ঞানের ভান করে ওদের গাড়িতে পড়েছিলাম তখন তাদের আলোচনা থেকে জানলাম আমাকে মতুতে নিয়ে যাওয়ার কথা ছিল ওদের, কিন্তু নির্দেশ আসে আমাকে মতুতে নেওয়া যাবে না। তাহিতিতেই তাদের কোনো এক ঘাঁটিতে রেখে জিজ্ঞাসাবাদের নির্দেশ দেয়া হয়। গাড়ির গতি পরিবর্তন করে তাহিতির ঘাঁটির দিকে চলতে শুরু করে। পরে অবশ্য আবার নির্দেশ আসে আমাকে কোথাও নেওয়া যাবে না, ওই রাস্তাতেই হত্যা করতে হবে। আমি ওদের মতু বলা থেকে বুঝেছি মতু অবশ্যই একটা দ্বীপের নাম। ঠিক বলেছেন স্যার, মতু একটা দ্বীপেরই নাম হবে। প্রশ্ন হলো, মতু দ্বীপটি কোথায়? আহমাদ মুসা কোনো কথা বলল না, ভাবছিল সে। মনে পড়ল তার এসওএসের কথা। এসওএস সত্য এটা প্রমাণিত হয়েছে এবং সে এসওএস ব্ল্যাক সান সিন্ডিকেটের প্রধান ঘাঁটি ক্যাপিটাল অফ পাওয়ার থেকেই এটাও পরিষ্কার। এটাও পরিষ্কার যে সেখানেই বন্দী ছিয়াত্তর জন বিজ্ঞানী বিশেষজ্ঞ এবং সেখানেই বন্দী আছেন সৌদি আরবের বিজ্ঞানী খালেদ মোহাম্মদ আবদুল্লাহ আল মক্কি। আহমদ মুসা এসওএসটি পেয়েছিল তাহানিয়া অ্যাটলের দক্ষিণ মাথায় অবস্থানকালে। সেখান থেকে এক মাইলের মধ্যে বা আশপাশে মতু নামে কোনো অ্যাটল দ্বীপ আছে কিনা? মারেভার বলল, না, এ নামে কোনো দ্বীপ নেই। তাহলে কি ব্ল্যাক সানের লোকরা দ্বীপটির এই ছদ্মনাম দিয়েছে, কিংবা তারা কি দ্বীপের আংশিক নাম বলছে? আহমদ মুসা মাথা তুলে তাকালো মাহিনের দিকে এবং বলল, মাহিন, তোমরা তাহনিয়া অ্যাটলের চারপাশে, বিশেষ করে এক থেকে দুই মাইলের মধ্যে যেসব অ্যাটল দ্বীপ আছে সেগুলোকে নামের তালিকা দিতে পারো? অবশ্যই পারবো স্যার। হোটেলের মিডিয়া সেন্টারে কম্পিউটার আছে। কম্পিউটারে গুগলের স্যাটেলাইট ভিউতে গেলে সব দ্বীপ ও তার নাম পেয়ে যাব, বলে উঠে দাঁড়ালো মাহিন। মারেভা, তুমিও যাও, বুদ্ধি শেয়ার করতে পারবে দুজন।
আহমদ মুসা মুহূর্তের জন্য তাকিয়ে উঠে দাঁড়াল। মারেভা ভাবল, স্যার কি একা থাকতে চান কিছুক্ষণ? না, একা ঘরে মারেভার থাকা তিনি এড়াতে চাচ্ছেন, শেষটাই বোধহয় ঠিক। আরও ভাবল, মারেভা ও মাহিনের একসাথে ঘোরাও তিনি পছন্দ করছেন না। যাক, সত্তর তাদের বিয়েটা হয়ে যাচ্ছে, তখন আর স্যারের কিছু বলার থাকবে না। আরেকটা কথা ভেবে ভালো লাগলো মারেভার, ইসলাম ধর্ম মোতাবেক তাদের বিয়ে হচ্ছে, তাদের দুই পরিবারই ইসলাম গ্রহণ করেছে। চলে গেল মারেভা ও মাহিন। ফিরে এলো তারা মিনিট দশকের মধ্যেই। সিটে বসে মাহিন বলল, স্যার, আমাদের মিশন সফল। আমরা মতুদ্বীপ পাইনি বটে, তবে মতুতুঙ্গা নামে একটা দ্বীপ পেয়েছি। মতু শব্দসহ আর কোনো দ্বীপের নাম মতুতুঙ্গা দ্বীপপুঞ্জে নেই। সুতরাং আমরা মনে করি মতু বলতে মতুতুঙ্গা দ্বীপকেই বোঝানো হয়েছে। কিন্তু মতুতুঙ্গা দ্বীপটি কোনটি? তাহানিয়ার দক্ষিণের দ্বীপটি? জিজ্ঞাসা আহমাদ মুসার। হ্যাঁ স্যার, দক্ষিণের দ্বীপটাই, বলল মারেভা। কিন্তু দ্বীপটা তো খুবই ছোট, ওর চারদিকে ল্যান্ডলাইন খুবই সংকীর্ণ। ক্যাপিটাল অফ পাওয়ার এর জন্যে ওরকম দ্বীপ আইডিয়াল নয়, আহমাদ মুসা বলল। কিন্তু তাহানিয়ার আশেপাশে কেন গোটা দ্বীপপুঞ্জে মতু শব্দসহ কোনো দ্বীপের নাম নেই? বলল মাহিন। তা ঠিক, আমাকে দ্বীপটা আবার দেখতে হবে, আহমাদ মুসা বলল। কিন্তু ওই জায়গাটা আপনার জন্য নিরাপদ নয়। আপনি তো বলেছিলেন ওদের ক্লোজ সার্কিট ক্যামেরা আমাদের বোট, আমাদের তিনজনের চেহারা ধরা পড়েছে। সেই ছবি ও বোটের নম্বর দেখেই ওরা আমাদের খোঁজ পায়। তার মানে তাহানিয়া এবং আশপাশের দ্বীপপুঞ্জ ওদের ক্লোজ ক্যামেরা রেঞ্জের মধ্যে রয়েছে। সুতরাং তাহানিয়া, মতুতুঙ্গা এবং এর আশপাশে যাওয়া বিশেষ করে আপনার জন্য এখন আরও বেশি বিপজ্জনক হয়ে উঠেছে, বলল মারেভা। ঠিক মারেভা, কিন্তু ওখানে না গেলে তো সমস্যার জট খুলছে না। মতু যদি মতুতুঙ্গায় হয় তাহলে তার ভিন্নতর কিছু খুঁজে পাওয়া যাবে। সেটা সাগরের উপরে হতে পারে, সাগর বক্ষেও হতে পারে, আহমাদ মুসা বলল।